একটি বেশ বড় খবর এবং প্রত্যেক অ্যাসপিরেন্টদের জন্য একটা সুখবর। কেন বলছি বলো তো? প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে লোকসভা ভোটের আগেই গেজেট বিজ্ঞপ্তি সরকারের প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, ঠিক আছে? তো প্রধান শিক্ষক নিয়োগের যদি নোটিশ গেজেট বেরোয় তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রেও বেরোবে, এটুকু আমরা বলতেই পারি। কেন বলছি যে দেখো, প্রধান শিক্ষকের যে 4500 ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সির কথা অনেক আগেই বলা হয়েছিল। প্রথমে প্রধান শিক্ষক বেরোবে, তারপর 9, 10, 11, 12 বেরোবে, এরকম খবর আমরা আগে পেয়েছিলাম। তো যদি দেখা যায় যে আগামী সপ্তাহে প্রধান শিক্ষকের জন্য লোকসভা ভোটের আগেই যেটা হচ্ছে গেজেট বিজ্ঞপ্তি বেরোয়, তাহলে আমরা অনেকখানি পজিটিভ থাকবো। তো যাই হোক, এই খবরটা কিন্তু আমাদের কাছে একটা বেশ ভালো খবর। কেন বলছি যে তোমরা বুঝতেই পারছো এখন যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যদি পরীক্ষার ডেট ঘোষণা হয়ে যায়, নোটিশ গেজেট প্রকাশ হয়ে যায়, তাহলে তোমাদের তো এই প্রিপারেশন নেওয়া আছে, সেই প্রিপারেশনের সাথে আরেকটা পরীক্ষা তোমরা দিতে পারবে। এটা একটা বড় সুখবর। তো কি রয়েছে একবার দেখে নাও। সরকার ও সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রধান শিক্ষক ও শিক্ষিকার মোট শূন্যপদ রয়েছে 4500-র মতো। প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ চালু করা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। তো এই খবরটি আমরা পেয়েছি কোথা থেকে? আনন্দবাজার অনলাইন, ঠিক আছে? গতকাল আমরা খবর পেয়েছিলাম, কিন্তু তবুও আজকের জন্য ওয়েট করছিলাম। তো যাই হোক, খবর যখন পাওয়া গেছে তখন আমরাও ওয়েট করছি যে অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে বা সহশিক্ষক নিয়োগের ক্ষেত্রে কবে নোটিশ গেজেট বেরোয়, সেটারই দেখার বিষয়। তো যাই হোক, আজকে এইটুকু খবর তোমাদেরকে দেওয়ার ছিল, তোমাদেরকে দিলাম। পরবর্তী ক্ষেত্রে আরও নতুন খবর এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।